সকালে উঠে আপনাদের এমন কিছু কাজ আছে যেগুলি করা আপনাদের একদমই উচিত নয়, তার সঙ্গে এমন কিছু কাজ যেগুলি দিয়ে দিনটি শুরু করতে হয়। আজকের ভিডিওতে মূল বিষয় হলো সকালে উঠে কোন কাজগুলি করবেন না যাতে আপনার দুর্ভাগ্যকে এড়িয়ে যেতে পারেন, অন্যদিকে কোন কোন কাজগুলি দিয়ে সকাল থেকে শুরু করবেন যাতে সারাদিন ভালো যায় এবং আপনার সৌভাগ্য আপনার সঙ্গে থাকে। যদি জানতে চান অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের কাছে এমন একটি বিষয় নিয়ে আলোচনার জন্য চলে এসেছি যা আমাদের প্রাচীন শাস্ত্রের সঙ্গে যুক্ত। তার সঙ্গে আপনারা প্রত্যেকেই চাণক্যকে চেনেন। চাণক্য একজন দর্শন শাস্ত্রী যার নীতি আমাদের জীবনে প্রতিটা পদে পদে মিলে যায়। তাই আজকে আমাদের এই বিষয়টি বা আলোচনাটি জানলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তবে চলুন ভিডিওটির মূল বিষয় শুরু করা যাক। সকালে উঠেই আমরা অনেকে বিছানা ত্যাগ করে বাথরুমে চলে যাই। তবে আমি আজকে আপনাদের বলবো, সকালে উঠে প্রথমেই আপনি আপনার ঘরের আলো জ্বেলে আপনি আপনার হাতের রেখাগুলিকে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এবং স্বীকার করি আমাদের ভাগ্য আমাদের হাতের রেখার মধ্যেই রয়েছে। যারা এই হাতের রেখা পাঠ করে ভাগ্য বলে দিতে পারে তাদেরকে আমরা জ্যোতিষী বলি। আপনার ভাগ্য আপনার হাতের রেখার মধ্যেই রয়েছে। তাই অবশ্যই সকালে উঠে আপনার হাতের রেখাগুলিকে দেখার পর তা আপনি আপনার ইষ্টদেবকে অনুসরণ করে প্রণাম করবেন। আর যারা মন্ত্র জানেন তারা অবশ্যই এই মন্ত্রটি পাঠ করবেন। কারাক্ষে বসতি লক্ষ্মী কর মধ্যে, সরস্বতী করমূলে, গুরু গোবিন্দ প্রভাতে কর দর্শনই নম। এরপর আপনি আপনার বিছানাটি তোলার পর তবেই বিছানা ত্যাগ করবেন। শয্যা কখনোই ফেলে রাখতে নেই। তাই অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলছি, সকালবেলা শয্যা ত্যাগ করার পাশাপাশি শয্যা অর্থাৎ বিছানাটিকে পরিষ্কার করবেন। এরপরে অবশ্যই সকাল সকাল আপনারা ফ্রেশ হয়ে যাবেন, অর্থাৎ মুখ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আপনার ইষ্ট দেবতার ছবি দেখবেন বা মায়ের ছবি দেখবেন, ভুলেও অন্য কিছু দেখবেন না। আপনি যদি অন্য কিছু দেখেন তাহলে অবশ্যই আপনার দিনটি খারাপ যেতে পারে। তবে অবশ্যই আপনার ঘর থেকে এমন আপনার ঘর থেকে এমনভাবে সাজাবেন তার যেন পূর্ব দিকে জানালা বা দরজা থাকে, কারণ এটা বলা হয় যে সূর্যোদয়ের আগে আমরা যদি উঠি তাহলে আমাদের যেমন ভাগ্য সুপ্রসন্ন হয়, তেমনি আমাদের সারাটা দিনও ভালো যায়। তাই অবশ্যই পূর্ব দিকে আলোকিত হওয়ার আগে আগেই আমাদের উঠে পড়া উচিত। আর যদি আপনার পূর্ব দিকে জানালা বা দরজা থাকে তাহলে সেই দরজা বা জানালাটা দিয়ে আলো ঘরে প্রবেশ করলে যেমন জীবাণু নাশ হয়, তার পাশাপাশি আপনার সৌভাগ্য অবশ্যই ফিরে যেতে পারে। তাই পূর্ব দিকে প্রয়োজন অনুসারে জানালা বা দরজা খুলে রাখবেন। এছাড়াও বলা হচ্ছে সকালে উঠে কোনো প্রকার চা বা কফি খেয়ে নিজেকে রিচার্জ করে নেওয়ার আগে অবশ্যই আপনাকে জল খেতে হবে। এটি একটি বিজ্ঞানসম্মত যেমন কারণ আছে, তেমনই এর আধ্যাত্মিক কারণও রয়েছে। সকালবেলা আমাদের অবশ্যই জল খেয়ে তারপর যে কোনো খাবার লক্ষ্মীদেবের উদ্দেশ্যে নিবেদন করে খাওয়া উচিত। আর বিজ্ঞানসম্মত কারণ হচ্ছে, যেহেতু আমাদের সারা রাত অ্যান্টিস্টমাক থাকে, সেই কারণে আমাদের প্রথমে জল খেতে হবে। এর ফলে আপনার গলা শুকিয়ে যাওয়া বা বিভিন্ন জিনিসগুলি জলের দ্বারা পরিষ্কার হয়ে যাবে বা আপনার মুখে যে বিভিন্ন রকমের অ্যাসিড তৈরি হয় এগুলি একেবারে নির্মূল হয়ে যাবে। তারপরেই আপনার খাবার খাওয়া উচিত, তা না হলে আপনার শরীরের পতন হবে, তেমনি আপনার মধ্যে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিতে পারে। মনে রাখবেন, সকালে বিছানা পরিষ্কার করার পাশাপাশি অবশ্যই আপনি আপনার বিছানায় কয়েকটি লবণের দানা ছড়িয়ে দিতে ভুলবেন না। এর ফলে বিছানার জীবাণু মুক্ত হয়। আর এবং তারপর ওই বিছানা পরিষ্কার করে ঝেড়ে নেবেন। এর ফলেও আপনি কিন্তু দারুণভাবে উপকৃত হবে। চাণক্যের মত অনুসারে যদি আপনি সকালবেলা এইভাবে ইষ্টদেবকে স্মরণ করেন, স্মরণ করে দিনটি শুরু করেন, আপনার দিনের কোনো কাজেই বাধা হবে না। আপনার সমস্ত প্রকার সমস্যা মিটে যেতে অবশ্যই বাধ্য। তাই আপনাদের বলা হচ্ছে সকালবেলা উঠে অবশ্যই এই কাজগুলো করুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অন্যান্য ভিডিওগুলি দেখ আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। আজকে আমাদের মূল বিষয় ছিল সকালবেলা উঠে কি কি করা উচিত বা কি কি করা একদমই উচিত নয়। তার মধ্যে একটি অন্যতম বিষয় হচ্ছে সকালবেলা উঠে কারোর সঙ্গে ঝগড়া বা বিবাদে লিপ্ত হবেন না।
এর ফলে আপনাদের জীবনে এমন একটি ক্রিয়া সৃষ্টি হয় যা আপনাদের সারাদিনের কাজের চাপের সৃষ্টি করে।
তাই সকালে উঠে আপনি কোনোভাবেই কারো সঙ্গে ঝগড়া বা দ্বন্দ্বে লিপ্ত হবেন না। যতটা সম্ভব আপনি দেবদেবীদের নাম উচ্চারণ করবেন বা হালকা গান শুনতে পারেন। এইভাবে দিনটি আপনি শুরু করতে পারবেন। তবে অবশ্যই আপনি খেয়াল রাখবেন সকালবেলা যেন দিনটি শুভ যায়, এই কারণে আপনি হাতের রেখা দেখে ঘুম থেকে উঠবেন। আমি আগেই আপনাদের জানিয়ে দিয়েছি হাতের রেখা দেখে কি মন্ত্র বলতে হয়। অবশ্যই মনে রাখবেন, সকালে যদি আপনারা এইভাবে ওঠেন বা এই কাজগুলি করেন তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। প্রত্যেক দিন আপনি এই কাজগুলো করতে পারলে আপনি খুবই উপকৃত হবেন। তো দর্শক বন্ধুরা, এটাই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।